প্রিয় দর্শক ও মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বাংলাদেশের মাছের বাজারের দামি মাছের তালিকায় শোল মাছ অন্যতম। শোল মাছে রয়েছে নানা ধরনের পুষ্টিগুণ। শোল মাছের মধ্যে নানা ধরনের পুষ্টিগুণ থাকায় বর্তমান মাছের বাজারে শোল মাছের ভালো চাহিদা রয়েছে। তাই বর্তমানে অনেক মৎস্য খামারি ভাইয়েরাই শোল মাছের বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছেন। কিন্তু অনেকেই শোল মাছের খাবার নিয়ে পড়েন দ্বিধাদ্বন্দ্বে। তাই আমাদের আজকের ভিডিওটি আপনাদের শোল মাছ চাষে বেশ সহায়ক হিসেবে কাজ করবে। শোল মাছ যে কোনো ধরনের পুকুরে চাষ করা সম্ভব। শোল মাছ চাষে উপযুক্ত পরিবেশ তৈরি করার পর শোল মাছের জন্য যে সকল খাদ্য পুকুরে দিবেন। শোল মাছ চাষের পুকুরে কচুরিপানা ও কলমিলতা রাখার চেষ্টা করবেন। শোল মাছের পুকুরে কচুরিপানা রাখা খুবই ভালো একটি সিদ্ধান্ত। তবে খেয়াল রাখতে হবে কচুরিপানা যেন পুকুরে ভরে না যায়, এজন্য পুকুরের 3 ভাগের 1 ভাগ কচুরিপানা রাখবেন। শোল মাছের ছোট পোনার প্রিয় খাদ্য শুটকির গুঁড়া। সেজন্য শোল মাছের ছোট পোনাকে খাবার হিসেবে চিংড়ি শুটকির গুঁড়া ভালোভাবে পিষে দিতে হবে। শুটকির গুঁড়া 15 দিন খাওয়ানোর পর পোনাগুলো প্রায় 2 থেকে 3 ইঞ্চি সাইজে এসে যাবে। পোনার সাইজ যখন 2 থেকে 3 ইঞ্চিতে চলে আসবে তখন শোল মাছকে খাদ্য হিসেবে কার্প জাতীয় মাছের ধানি পোনা দেয়া যেতে পারে। সঙ্গে ছোট ছোট ব্যাঙ বা ব্যাঙাচিও দেওয়া যেতে পারে। পাশাপাশি বাজার থেকে উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে দিতে হবে। শোল মাছ যখন বড় হয়ে যাবে তখন ছোট ছোট মাছ খাবার হিসেবে দিতে হবে। এক্ষেত্রে খাবার খরচ কমানোর আরেকটা কার্যকরী ব্যবস্থা হলো শোল মাছের সাথে দেশি তেলাপিয়া মাছ চাষ করা। দেশি তেলাপিয়া মাছ প্রচুর পরিমাণে পোনা দেয়। এই দেশি তেলাপিয়া মাছের পোনা শোল মাছের খাবার হিসেবে খরচ কমাবে। এই পদ্ধতি অনুসারে চাষ করলে 6 মাস বয়সে এক একটা শোল মাছ ইনশাল্লাহ 700 থেকে 1000 গ্রাম পর্যন্ত ওজন হবে। তবে অবশ্যই শোল মাছ চাষের ক্ষেত্রে উন্নত জাতের শোল মাছের পোনা রাখার চেষ্টা করবেন। আপনাদের জন্য উন্নত জাতের শোল মাছের পোনা সরবরাহ উন্নত জাতের দেশি ও ভিয়েতনামি দুই ধরনের শোল মাছের পোনাই নিতে পারবেন। আজকে যে পোনাগুলো দেখছেন এগুলো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের পোনা। এই শোল মাছের পোনাগুলো পিস হিসেবে বিক্রি করা হয়। এই মাছগুলোকে আপনারা ফিড খাইয়েও চাষ করতে পারবেন। আপনারা যারা মাছ চাষের জন্য বিভিন্ন জায়গা থেকে ভিয়েতনামি ও দেশি শোল মাছের পোনা নিতে চাচ্ছেন তারা এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা সরাসরি হ্যাচারিতে এসে পোনা নিয়ে যেতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় এসেও পোনা নিয়ে যেতে পারবেন।